খানে বিশ্বাস করতে সকলটি হারাবি। আজটা কি আজটাই কটাই মিয়া নিজ থাকি বনবাস, বুঝছো? আর বাড়ি দিতাম না। মুর্শিদ দরিয় খান্ডার অবুঝা বালকের নৌকা ডুবিব তোমার, মুর্শিদ দরিয় খান্ডার, মুর্শিদ দরিয় খান্ডার বা মুর্শিদ দরিয় খান্ডার, অবুঝা বালকের নৌকা ডুবিব তোমার, মুর্শিদ দরিয় খান্ডার। আমিও আমার মুর্শিদ লইয়াও আছি, আমার মুর্শিদ লইয়া আছি। তোমরা মরো না বাঁচো, তোমরা লোক আমার কোনো খেয়াল নাই, খেয়াল নাই। যেগুনাই আমার এগুলো নগিস আমারে এই দুনিয়ায় আমার বলতে আর কেউ রইল না, দরকার নাই। কটাই নিয়ে একলা থাকবা।
ও কটাই ভাই, এই জঙ্গল একলা একলা কিতা করবা?
হ্যাঁ, আমি বনবাস, তোমার সমস্যা নেই, যাও কি তুমি এবার আইও না, যাও।
আমজাদ ভাই, কটাই ভাইয়ের মাথাত কিতা দোষ ধরিল না কিতা?
আরে বা, ঘটনা বুঝতে দে।
এ রে ইন্তাজ আলী রোড উল্টা পাল্টা মাতিতা না করলাম, নাইলে তোরা তোর রোড দি বাড়ি বাড়ি তোর মাথা ফাড়ি ফেলাই দিব, সেটাও হইলাম। কোন তাকে বেটা মার্কা বেটিয়ে কইয়া ফেলাই দিছে। আমি বলি কোন দিন I love you হইছি।
ইন্না লিল্লাহি, ইটা কিতা কওয়া? এটা তো মান ইজ্জতের প্রশ্ন।
প্রশ্ন না নিতে আমার বউ ভাই উত্তর দিলাইছ, আমি বলে দোষী।
তে তো ঠিকও আছে বা, উষ্টাইয়ে তোমারে বার থেকে বার হইরা দিছুন।
ইন্তাজ আলী রোড আজ কিবা তোরে বাড়ি বাড়ি ওটার মাঝে মারি ফেলাই দেব বুঝছত নি, আর নাম দিব ইন্তাজ সার মাজার বুঝছত নি, আর আমি নিজেও যাইব খাদিব কইলাম।
আহা, তুমি মাইতো না ইন্তাজ আলী রোড। ও কটাই ভাই, ঘটনা কিতা আসানি?
কোন কথা কইরাই? বেটি আইছে যেখানকার হাসা, কিন্তু ফেম যে এইখান মিশা আমার বেলাক মেইল করে।
ওবা, ইলা যদি হয় তে তুমি বাড়ির আর তাই না আসলাই।
ও তে তো তুমি বাড়ির থেকে মোকাবিলা করতে আসলা।
কি দরকার আছে এই যন্ত্রণা লোয়ার? আমি নিজে তাকে বনবাস লইছি।
জঙ্গল কত হাফ বিচ্ছু থাকে, আর জোর তোমার যদি আয় তে তুমি যাইবাই কই?
ও তো অন্য মরমু ওইলে বাড়িতে যেতাম না কইলাম।
ইটা তো সমাধান নাই কটাই ভাই। বেটি যদি বাড়িত থাকে তাস্তা গাঁর মানুষে জানবো, ইজ্জত যাইব নাই নি, সম্মান যাইব নাই নিবা।
ইটা খবর বাতাসে উড়ে রো।
ও আমজাদ মিয়া, তুমি একটা বার বাড়িতে গিয়ে দেখো না কেন? ও বান্দি করে বাড়ি ছাড়া করতে পারো নি?
আমি যাইমুনে বা কটাই ভাই, কোনো সমস্যা নাই। ওইলে আমি তো আরো চিন্তা করলাম।
কোনটা বিয়ার নি? এর কোনোভাবেও সম্ভব না আমজাদ মিয়া। এই মাইলে বলি আমি চিনি উঠল।
ও কটাই ভাই, বেটি দেখতে খিলাবা সুন্দর আছে নি?
শুনো সাইবা, শুনো সাইবা, শুনো সাইবা। ও আমজাদ মিয়া, ওগুলো বাড়ি মারি মাথা বাড়ি বেলাই দিব সিধা। আমার আঙ্গুল দিয়ে রাইয়া বুঝছো নি, সুন্দর নি একবারে তোর মালা কাট।
কটাই ভাই, আমি চিন্তা করলাম তুমি যখন বেটিরে চিনো না, তাইলে ইনো আরো কোনো ষড়যন্ত্র আছে।